বলো কুকুর, ইয়ে কুকুর, কুকুর দেখবে? কুকুর কই? কুকুর দেখাও। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেশি ব্লগ, এই ব্লগে তোমরা সব কিছুই দেখতে পাবে। হ্যাঁ, তো আমরা মাঠে এই পেঁপে চাষ করেছিলাম এবছর। হুম, পেঁপে চাষটা খুব একটা ভালো না, গাছ অনেক মরে গেছে। তো এই মরা গাছের থেকে যা পেঁপে সংগ্রহ হয় এই পেঁপেগুলোই দেখাচ্ছি তোমাদের, পেঁপে গাছগুলো, ঠিক আছে। দুই একটা গাছে ভালো পেঁপে হয়েছে, কিন্তু আর বেশিরভাগটাই গাছে মানে এই পেঁপে গাছের সাইজটা, পেঁপে সাইজটা দেখতে পারো, ঠিক আছে, মোটামুটি ভালোই। তো এদিকে পেঁপে গাছ আছে, এদিকে রসুন গাছ লাগানো আছে। হ্যাঁ, পেঁপে গাছ অনেক মরে গেছে। এই পেঁপে গাছের মধ্যে আবার কি করছিলাম, বেগুন লাগানো ছিল, ঠিক আছে। এই দেখো বেগুন গাছ আছে কিছু কিছু, এই বেগুন গাছ আছে সাইড দিয়ে, এখান দিয়ে বেগুন গাছ আছে। আবার নতুন কিছু বেগুন গাছ লাগানো হয়েছে। পেঁপে গাছ, এই যে পেঁপে গাছটা কাত হয়ে গেছে, কাত হয়ে গেলেও কি হবো, পেঁপে কিন্তু খারাপ নাই, পেঁপে ধরতেছে নতুন নতুন কিছু। তো তোমরা সাথে থাকবা, নতুন একটা ব্লগ চ্যানেল শুরু করলাম। এই যে জায়গায় রসুন লাগানো রয়েছে, রসুন লাগাইছি, রসুনের জল দেওয়া হয়েছে কিছুদিন আগে, ঠিক আছে। সাইড আবার সর্ষে লাগাইছে, সর্ষেটা যদি আমাকেও না অন্য লোকের, ভালোই হয়েছে সর্ষেটা। মাঠে আমাকে এই মাঠটায় মোটামুটি সর্ষে চাষ খুবই কম, এই জায়গাটাই একমাত্র সর্ষে দেওয়া যায়। আর ওই সাইড দিয়ে কিছু হালকা পাতলা দুই এক জায়গায় সর্ষে আছে। তার এই যে দেখতে পাচ্ছ এই পেঁপে ক্ষেতটা আমাকেও, ঠিক আছে। পেঁপে গাছে পেঁপে ধরছে কিন্তু ভালোই আছে। পেঁপে গাছ অনেকদিন আগে লাগানো হয়েছিল। পেঁপে চাষটা লাভজনক আছে যদি দাম থাকে, তো পেঁপে চাষটা খুব একটা ভালোই লাভজনক, মানে যদি দাম থাকে। আর দাম যদি না থাকে, কিন্তু যদি দাম দেখা গেল নাই, কিন্তু যদি ফলন ভালো হয় তাহলেও লাভ হবে। কিন্তু এদিকে ফলনও নাই, আবার এদিকে দামও নাই, তাহলে পেঁপে গাছে লস, ঠিক আছে। তো আমাকে মোটামুটি যেটুকু লাগাইছিলাম একটুকে ভালোই লস, লস নাই, ঠিক আছে। এ দেখতে পাচ্ছ এই যেরকম পেঁপে গাছ। এই যে এই কটা বেগুন সংগ্রহ করছি, আর কিছু বাড়ি নিয়ে গেছে বাবা, হ্যাঁ সকালবেলা, আর এই কটা আছে। তো গাছ খুবই অল্প, তো এই অল্প গাছের মধ্যে যে কটা পেঁপে মানে পেঁপে বেগুন করা হয়েছে, বেগুন ক্ষেতের মধ্যে মানে পেঁপে ক্ষেতের মধ্যেই বেগুন গাছ লাগানো হয়েছিল, ঠিক আছে, বাড়িতে খাওয়ার জন্য। এখন দেখতেছি বাড়িতে খাওয়ার জন্য লাগানো হয়েছিল, তো এখন ভালোই হয়েছে বেগুন মোটামুটি। তো এখন সেই জন্য এই বেগুন বিক্রি করার জন্য নিয়ে যাবো বাজারে, ঠিক আছে। এই বেগুনটা মোটামুটি ভালো বেগুন হয়েছে, এই বেগুনের সাইজটা একদম পারফেক্ট বেগুনের সাইজ আছে। হুম, দেখতে পারো বেগুনটা একদম পারফেক্ট আছে। এই বেগুনটা এখন বেগুনের দাম মোটামুটি ভালোই, তার জন্য বাজারে নিয়ে বিক্রি করে দেওয়ার একটা চেষ্টা করতেছি।
তো বেগুন নেওয়া হয়ে গেল। তো পেঁপে দুই একদিন বাদে ছিঁড়া হবো, আজকে হয়তো পেঁপেটা ছিঁড়া হবে না, দু একদিন বাদে ছিঁড়বো। বেগুন ছিঁড়া হয়ে গেল, এখন বেগুন নিয়ে যাচ্ছি আমি বাড়ির দিকে। ঠিক আছে, চলো বাড়ি যাই, সাথে সাথে দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখতে পাচ্ছ মাঠে অনেক রকম চাষ আছে। চলো বাড়ির দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ এদিকে রসুন আছে, এই সাইডে রসুন আছে। হ্যাঁ দেখো রসুন, পেঁয়াজ। হ্যাঁ মাঠে আসলে মাঠের প্রকৃতিটা খুব ভালো লাগে, এর জন্যই বারবার মাঠে আসা। মাঠের কাজ ভালোই লাগে। তারপর আরেকটু ভালো লাগে যদি চাষ করে যদি দামটা সব ঠিকঠাক পাওয়া যায়, ভালো লাগে আরও বেশি। এই পেঁয়াজটা যেমন খুব ভালো হয়েছে, এই পেঁয়াজটা দেখতে পাচ্ছ পেঁয়াজ গাছের চেহারা। পেঁয়াজ গাছ আর কয়দিনের মধ্যে মোটামুটি পেঁয়াজের যে কলি, সেই কলিটা তোলা যাবে। আর এখন কলির দাম তো প্রচুর, মোটামুটি ধরতে গেলে কলির দামে থেকে এই পেঁয়াজের যে অর্ধেক খরচ, সেই অর্ধেক খরচের টাকা প্রায় পেঁয়াজের কলি বিক্রি করেই চলে আসে অনেকের, যাদের নাকি কলি ভালো হয়। ঠিক আছে, পেঁয়াজের কলি যাদের ভালো হয় তাদের পেঁয়াজের ইয়ে বিক্রি করেই চলে আসে অর্ধেক টাকা। হুম বেগুন বেগুন ভালোই ভার আছে, ছিললাম তো মনে হচ্ছে। হ্যাঁ এই দেখো বেগুনটা, বেগুন ব্যাগে আছে, তো ভালোই কষ্টসাধ্য। চলো দেখা যাক, বাড়ির দিকে যাই। ওই সামনের দিকে বাড়ি, গাছগুলো, ওই গাছগুলো দেখা যাচ্ছে না, ওই গাছের ওই সাইডে বাড়ি। চলো বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে পরে। হ্যাঁ এই দেখো বেগুন, যে বেগুন, বেগুন তুলে ওই দেখো টুকু। কুকুর কই বাবা, কুকুর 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 কই, কুকুর দেখাও, কুকুর কুকুর বলো, কুকুর কুকুর। ইয়া ইয়া আ আ কুকুর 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 কই?